নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর সর্বাণীস কিচেন চ্যানেলে আমি আমার নতুন বন্ধু পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করতে চলেছি। ভিডিও শুরু করার আগে বলে দিই যে তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা আগে পেয়ে যাও। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিও। আমি আজকে একটা রান্না করলাম কচুলতি, চিংড়ি মাছ দিয়ে কচুলতি তো তোমরা করো এবং খাও। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কচুলতি করেছি, যেটা সবাই করে থাকে, কিন্তু এর মধ্যে এমন একটি জিনিস দিয়েছি যাতে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করলে তবেই বুঝতে পারবে এই রেসিপিটা কেন এত সুন্দর হয়েছে। তাহলে এবার দেখে নাও আমার রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি করব চিংড়ি মাছ দিয়ে লতি পাতুরি। লতিগুলোকে আমি ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দেখো এরকম সাইজের দেড়টা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা আমার লাগবে পাতুরির চচ্চড়ির জন্য। এবার টমেটো নিয়েছি একটা, নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ সর্ষে। সর্ষের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, এটা আমি ভালো করে বেটে নেব। আর এই চ পাতুরিটাতে আমি আরেকটা স্পেশাল জিনিস দিচ্ছি, যেটা হয়তো তোমরা কখনো দাওনি, কিন্তু এটা দিলে পরে খেতে হয় অসাধারণ। এটা আমি দিচ্ছি চিংড়ি মাছের মাথাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে রেখে দিয়েছি, এই মাথাগুলোকে দেবো। আমি কিভাবে পাতুরিটা রান্না করছি তাহলে তোমরা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি লতিগুলোকে একটু ভাপিয়ে নেব, পুরো গলে যেন না যায় এরকম করে ভাপাতে হবে, কিন্তু এদিকে নরমও যেন হয়। জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন। দেখো জলটা পুরো গরম হয়ে গেছে। এবারে আমি লতিগুলোকে দিয়ে দেবো। সব লতিগুলোকে দিয়ে আমি একটু ঢেকে একটু সেদ্ধ করে নেব। দেখো সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। গলে যাবে এরকম না, গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখেছো লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা হচ্ছে গলে গেলে একদমই খেতে ভালো লাগবে না। আবার ভালো করে সেদ্ধ না হলে কিন্তু সেও গলা ধরবে কিংবা খেতে একদমই টেস্ট হবে না। এরকম করেই লতিটাকে রান্না করতে হবে। সেই জন্য সেদ্ধ করাটা কিভাবে করা, সাত থেকে আট মিনিট এরকম সেদ্ধ করে নিলাম, বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি রান্নার সাথেই হয়ে যাবে। তাহলে এবার নামিয়ে ফেলি। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
রান্নাটা সর্ষের তেলেতেই টেস্ট হয়। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো চিংড়িগুলোকে। চিংড়িগুলোকে একটু জাস্ট কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো, বেশি ভাজবো না। দেখো চিংড়িগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। হালকা করে একদম ফ্রাই করলাম। আবারও আমি সর্ষের তেল দিয়ে দেবো রান্নাটা করার জন্য। প্রায় দু টেবিল স্পুনের মতন আমি তেলটা দিলাম। এই রান্নাগুলোতে একটু তেল না হলে ভালো লাগে না, সেই জন্য একটু বেশি করেই দিলাম, দু টেবিল স্পুনই দিলাম। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। যে পেঁয়াজটা আমি রেখেছিলাম একদম সরু সরু করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে আমি ওই এক মিনিটের মতন একটু ভেজে নিলাম, খুব একদম যে লাল লাল করতে হবে তা কিন্তু না। এবারে আমি মাঝখানটায় রসুন দিয়ে দেবো। রসুনটা একটু এক চামচ আমি দিয়ে দিলাম ভরে ভরে রসুন, কেন এই রান্নাটাই না একটু রসুনটা দিলে খেতে টেস্ট হয়। রসুনটাকে একটু ভেজে নেবো। দেখো রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার গ্যাসের আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম, দিয়ে একে একে কি দিচ্ছি দেখে নাও। আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা শুধু কালারের জন্য, কেউ না চাইলে না দিতেও পারো। হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো। লঙ্কাটা দেবে যে যার পরিমাণ মতন, আমি এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিচ্ছি, আমি আমার পরিমাণ মতন লঙ্কা বাটাটা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এই সময় টমেটোটাকে দিয়ে দেবো, পুরো একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু মেল্ট হবে। টমেটোটা দিয়েও আমি আবার এক মিনিটের কাছাকাছি একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি যে চিংড়ি মাছের মাথাগুলো রেখেছিলাম সেগুলোকে আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, এই মাথাগুলোকেও দিয়ে দিলাম, এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু লতি চচ্চড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমার লতি চচ্চড়ি হলে তখন আর কিছুই লাগবে না এইভাবে রান্না করলে।
মিক্সিতে একটু জল দিয়ে আমি সেই জলটাকে দিয়ে দিচ্ছি। দেখো এবারে আমি দিয়ে দেবো হলুদ। হলুদটা যে যার হলুদ নুন এগুলো নিজেদের পরিমাণ মতন দিতে হয়। আর দিয়ে দেবো নুন। নুন আমি লতিতে দিয়ে সেদ্ধ করেছি, আবার একটু সর্ষে পোস্তর মধ্যেও নুন দিয়েছিলাম, সেই পরিমাণ মতন আমি নুনটা দিলাম। দিয়ে সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবারে আমি লতিগুলোকেও দিয়ে দেবো, চিংড়িগুলোকেও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত আট মিনিট রান্নাটা করব। দেখো তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি, এবার উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন মিডিয়ামে রেখে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে আমি আরও দু মিনিট হতে দেব। দেখো দু মিনিট পর আমি আবার ঢাকাটাকে তুলছি। তেল বেরিয়ে গেছে দেখেছো, লতি চচ্চড়ি আমার হয়ে আসার পথে। এবারে আমি দিয়ে দেবো সর্ষে পোস্ত যে বেটে রেখেছি সেই সর্ষে পোস্তটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। তোমরা না পছন্দ করলে না দিতে পারো, কিন্তু চিনিটা দিলে না একটু টেস্ট হয়ে যায়। দিয়ে আবারও মিশিয়ে নেবো ভালো করে।
আর এই দু মিনিটের মতন রান্না করলেই শেষ। তাও দেখতে থাকো আর কি দিচ্ছি আমি লাস্টে। দেখো লতি চচ্চড়ি আমার কমপ্লিট। এবার আমি লাস্টে অল্প একটুখানি এক এক টেবিল চামচের একটু কম আমি সর্ষের তেল দিয়ে দেবো, মানে হাফ টেবিল চামচ দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে পুরো নামিয়ে নেবো। হয়ে গেল আজকে লতি চচ্চড়ি। দা যা দারুণ খেতে হয় না বন্ধুরা, তোমরা একবার এইরকম আমার মতন করে বানিয়ে খেও, দেখবে মুখে লেগে থাকবে। এই লতি চচ্চড়ি লতি পাতুরি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আমি গ্যাস বন্ধ করে দিলাম। চলো এবার সার্ভ করে নিই। দেখো বন্ধুরা, আজকে আমি সার্ভ করে নিলাম আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লতি পাতুরি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। সাদা গরম ভাতের সাথে এই লতি পাতুরি একদম পুরো জমে যায়, আর কোনো কিছুই না লাগে না। এই পাতুরিটা এতই সুন্দর হয়, তোমরা একদিন করে এরকম করে খেও আর আমাকে জানিও কমেন্ট বক্সে আজকের রেসিপিটা কেমন হয়েছে। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।